পপি আমার সাথে থাকে না, আমিও পপির সাথে থাকি না। পপি কোথায় থাকে আমি জানি না, আমি কোথায় থাকি পপি জানে না। পপি বলে যে আমাকে পপি খাওয়ায় পড়ায়, আসলে আমাকে পপি খাইতেও দেয় না, পড়তেও দেয় না।
গুরুতর অসুস্থ চিত্রনায়িকা পপির মা, মায়ের কোনো খোঁজ খবর নিচ্ছেন না পপি। ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পপি দীর্ঘদিন ধরে অভিনয়ে অনিয়মিত। সম্প্রতি ব্যক্তিগত নানান কারণে সংবাদের শিরোনামে হয়েছেন এই অভিনেত্রী। চলতি বছরের শুরুতে পপির বিরুদ্ধে বাবার সম্পত্তি দখলের দায়ে জিডি করেছিলেন অভিনেত্রীর বোন ফিরোজা পারভিন। এরপর নীরবতা ভেঙে প্রকাশ্যে আসতে বাধ্য হয়েছিলেন পপি। সে সময় নিজের পরিবারের উপরে ক্ষোভ প্রকাশ করেছিলেন এই নায়িকা। অভিনেত্রীর বিরুদ্ধে অভিযোগের আগে বিভিন্ন অনুষ্ঠানে মায়ের প্রশংসায় পঞ্চমুখ হতে দেখা গিয়েছে। তবে এখন মায়ের কোনো খোঁজখবর রাখেন না পপি। অভিনেত্রীর মায়ের দেখাশোনা করেন পপির বোন পারভিন। গত 21শে জুন অসুস্থ মাকে নিয়ে একটি হাসপাতালে ভর্তি হয়েছিলেন পারভিন। এ সময় গণমাধ্যমকে তিনি বলেন, এক যুগেরও বেশি সময় ধরে নানান রোগে ভুগছেন আমার মা। এই ভালো এই খারাপ, এভাবেই যাচ্ছে দিন। ডাক্তার রক্ত পরীক্ষা দিয়েছেন, সেটাই করতে এলাম। মা চিন্তায় চিন্তায় আরও অসুস্থ হয়ে যাচ্ছেন। পপির বোন বলেন, সবই তো আপনারা জানেন, পপি আমাদের সম্পত্তি বেআইনিভাবে নিজের নামে করে নিয়েছে। মাঝে খুলনা গিয়ে ঝামেলা করেছে, তার সঙ্গে আমাদের দীর্ঘ সময় ধরে যোগাযোগ বিচ্ছিন্ন। সবকিছু মিলিয়ে অতিরিক্ত চিন্তা করার কারণে অসুস্থতার অন্যতম একটি কারণ আমার মায়ের। পপির বিরুদ্ধে একই অভিযোগ করেছেন তার মা মরিয়ম বেগম। তিনি বলেন, পপি আমাদের কোনো খোঁজখবর নেয় না। খোঁজখবর তো দূরের কথা, অনেক বছর ধরে আমার ভরণ পোষণের দায়িত্ব পালন করে না। তা নিয়ে আমার আফসোস নেই, তবে অন্যায়ভাবে ভাই বোনদের জমি নিজের নামে করে নিয়েছে, এটা নিয়েই আফসোস। এর আগে মা এবং বোনের জমি দখলের অভিযোগে রীতিমতো অসত্য বলে দাবি করেছেন পপি। অভিনেত্রীর ভাষায়, সিনেমা করেই তার যত আয়, এর বেশিরভাগই নিয়েছেন তার মা বাবা ভাই বোনেরা। তিনি এতটা অসহায় হয়ে পড়েন যখন তার কয়েক কোটি টাকা সরিয়ে ফেলা হয়। এমনকি তাকে হত্যার চেষ্টা করা হয়েছিল বলে জানান পপি। একটা সময় এত অসহায় হয়ে যান, তার শরীর ছাড়া আর কিছুই ছিল না। নিজেকে বাঁচাতে হাত ধরেন আদনান কামালের। তার খারাপ সময় স্বামী শেষ আশ্রয় দিয়েছিল বলে জানান পপি। সেই সংসারে অশান্তির চেষ্টা চালিয়েছিল তার মা, তা নিয়ে আক্ষেপ করেন এই নায়িকা।